নমস্কার, ঘড়িতে এখন ঠিক 6:30, আর এখন থেকে এই ভিডিওটা শুরু করছি। Aritro.aritri&mom আপনাদের স্বাগত জানাই। 6:30টার সময় সব খেতে বসছে। আর এই পপকর্ন, তার বাবা আজকে বাইরে গেছিলো, পপকর্ন নিয়ে এসছে। আর এটা দুজন প্যাকেটে নিয়ে বসে আছে, বাটিতে নিয়ে বসে আছে। আর একজন হাত দিয়ে কান্নাকাটি শুরু করেছে, হাত উপরে করে, তাকে তো দেওয়া হয়নি তাই কান্নাকাটি শুরু করেছে। আর ও দিলেও তো খেতে পারে না, এই পপকর্নের একটা হয় না, পুরো দাঁতে এঁটে যায়, গলায় খ্যাস খ্যাস করে, ওই খোসাগুলো লেগে যায় না, ওগুলো হচ্ছে। তাকে দিয়ে দিতে এক টুকরো, ওগুলো তার হচ্ছে দিয়ে কাশি করে বের করে দিচ্ছে। দিয়ে আবার কি করছে, মেঝেতে মুখ দিয়ে চেটে চেটে ছোটে আবার ওইটাও খেয়ে নিচ্ছে। যেটা কাশি করছে মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, দেখুন এই দেখুন মেঝেতে উপুড় হয়ে আবার সেই খাবারটা খেতে যাচ্ছে। এত বদমাইশ, আবার না দিলে হাত উপর দিকে করে কান্নাকাটি শুরু করছে। ওর মা রান্নাঘরে রাত্রে আজকে খিচুড়ি হবে তার জন্য প্রিপারেশান করতে গেছে, ও গেছে। আর আমি যাব এবারে, বসছি। ও তার কাজ করতে গেছে, ও একটু কেটে কুটে দিবে বলে গেছে। আমি বললাম আমি কেটে দিচ্ছি, তুমি ভেজে বসিয়ে দাও। বললো না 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 না, আমি কেটে দিচ্ছি, তুমি তোমার ভেজে কত জল লাগবে। আবার সে যে মুগ ডালটা একটু বেশি ভাজা হয়ে গেলে তো সেদ্ধ হতে প্রবলেম হয়, ওই জন্য ও বলছে না না না, ওটা তুমি করবে, ওটা আমি কেটে দিচ্ছি। যাই হোক, এই দেখুন বলতে না বলতে খিচুড়ি হাতে নিয়ে বসে গেছি। সুন্দর সাজিয়ে গুছিয়ে খাবো কি সে আর সময় নেই। বাচ্চাদের এই থালায় আমি আগেই খাইয়েছিলাম, ওই থালায় আমি এবারে নিয়ে নিয়েছি। ছেলেমেয়ের বাবাকেও পেছনে দিয়ে দিয়েছি। আর বাড়ির সকলের এখন খাওয়া শেষ। এখন বাজে ঠিক রাত্রি 9:45। এখন আবার ভিডিও করার সময় হলো। যাই হোক, এটাতে বাড়ি মা বাপের মানে বাপের বাড়ি থেকে যে মা এসছিল, মা নারকেল নিয়ে এসছিল, তার সঙ্গে শ্বশুরমশাইও কাজু কিশমিশ সব কিছুই এনে দিয়েছে। আজকে খিচুড়িটা একটু ভালোই হয়েছে খেতে, খুব টেস্টি হয়েছে, কেন জানি না, অল্প হয়েছে। আর বাড়ির সকলের খাওয়া শেষ, এখন শুধু আমার দুজন বাকি, বাচ্চাদেরও খাওয়া শেষ। এবারও তাড়াতাড়ি খেয়ে নেওয়ার কারণ হচ্ছে, আগে আগে তো 10:30 বেজে যেত, খাওয়ার কোনো তাড়া থাকতো না। এখন একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়ার কারণ হচ্ছে এই যে সকালে দুজনকে আবার সেই সকাল সকাল ডেকে তুলতে হবে, ওদেরকে তোলার আগে তো আমাদেরকে আরও আগে উঠতে হবে, যার জন্য একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া, না হলে ঘুমই ঠিক হবে না। আর দুপুরে তো আমার এই ফোন নিয়ে একটু এডিট করে ভিডিও পোস্ট করা, এগুলো করতেই সময় চলে যায়, ঘুমোতে পারি না। ও বাচ্চাদের ঘুমিয়ে দিই কিন্তু ঘুমোনো আর হয় না। আর এই জন্য রাতটুকু অন্তত ঠিকঠাক না ঘুমালে তো মানে শরীর অসুস্থ হয়ে যাবে, যার জন্য একটু তাড়াতাড়ি বিছানায় যাওয়ার তাড়া ওদেরকে নিয়ে। আর আমি না যতক্ষণ না বিছানায় যাব, ও দুজন ততক্ষণ বসে থাকবে আমার পেছন ধরে, বসেই থাকবে। ও আমার পেছনে এসে বসবে, আমার পিঠের উপর চেপে বসবে, আমি যতক্ষণ খাবো। হাতে একটু ফোনটা পেয়েছে বলে এতক্ষণ।
ওখানে বসে আছে, না হলে এসে সেই আমার পিঠের উপরে দুজনে শুয়ে থাকতো। আমার যতক্ষণ খাওয়া না শেষ হবে তাই করতে থাকবে। দুপুরেও তাই, দুপুরে যতক্ষণ ওদেরকে খাইয়ে দিয়ে আমি ঝটপট না খেয়ে ভেতরে ঢুকবো, ওরা দুজন ঢুকবেই না, এই আর কি। যাই হোক, এই করলো। আজকে খিচুড়ি হয়েছিল আর হয়েছিল পাঁপড়ের ভাজা। আর কেউ অমলেট দিয়ে খাবে বলেছিল, কেউ অনেক কিছু অনেক কিছু বলেছিল। যখন হয়ে যাওয়ার পরে বলে দাও তো এমনিই খেয়ে নিই, আর সে অমলেট টমলেট করতে যেতে হবে না। ওদেরকে দিয়েছি, ওরা তার বাবু হয়ে চামচে বসে সুন্দর করে খাচ্ছে, আর আমাদের ওই চামচ আর থালা সব কিছুই হয় না। এই যে আমি ফোনটা রেখে দিতে সোনাবাবু চলে এসছে অমনি ফোনের কাছে। প্রেসারেই সেদ্ধ সব সবজি ভেজে প্রেসারেই চাল ডাল সবজি বসিয়ে দিয়েছিলাম, বড় বড় করে সবজি কাটা হয়েছিল, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। না হলে ওই হাঁড়িতে সেদ্ধ হতে থাকলে না অনেকটাই সময় লাগে। কিন্তু আবার হাঁড়ির খিচুড়িটা খেতে অনেকেই বেশি ভালোবাসে, বিশেষ করে আমার ঘরে শাশুড়ি মা, দেওর, এরা সবাই সেই হাঁড়ির সেদ্ধ খিচুড়িটা ভালোবাসে, আর প্রেসারের খিচুড়িটা অতটা ভালোবাসে না। কিন্তু এই যে এখন খেয়ে নেয় আর কি। যাই হোক, এখানেই শেষ করলাম ভিডিও। টাটা।